মানুষ ভাবে মৃত্যু মানেই শেষ, আবার এটাও ভাবে মৃত্যু মানে বেঁচে যাওয়া এই পৃথিবীর সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা থেকে। বন্ধুরা, আসলে তা কিন্তু নয়। গরুড় পুরাণে বলা আছে মৃত্যুর পর শুরু হয় জীবাত্মার ভয়ঙ্কর এক যাত্রার কথা। গরুড় পুরাণ 18টি পুরাণের মধ্যে একটি। এখানে ভগবান বিষ্ণু ভক্তি, ধর্ম আর মৃত্যুর পরের জগতের কথা বলেছেন। ভগবান বিষ্ণুর বাহন হল গরুড় পাখি। আর এই গরুড় তার মাতা বিনতার মুক্তির জন্য ভগবান বিষ্ণুকে কিছু প্রশ্ন করেছিলেন। তিনি ভগবান বিষ্ণুকে বলেছিলেন, হে প্রভু, মৃত্যুর পর আত্মা কোথায় যায়, কিভাবে যায়, আর কোন পাপ কাজের ফলে কি কি শাস্তি ভোগ করতে হয়, কিভাবে দেওয়া হয় সেই সাজা, আর সবথেকে বড় প্রশ্ন করেছিলেন মুক্তি কিভাবে পাওয়া যায় এই সব কিছুর থেকে। আর ভগবান বিষ্ণু তখন তাকে বলেছিলেন সেই ভয়ঙ্কর সত্য কথা। এই পুরাণে বিভিন্ন কাণ্ডে তার উল্লেখ আছে, যার মধ্যে একটি হলো প্রেতকাণ্ড। এই প্রেতকাণ্ড অংশে মৃত্যুর যাত্রা আর 28 রকমের নরকের বর্ণনা আছে, যা ভয়ঙ্কর থেকেও ভয়ঙ্কর। বন্ধুরা, পাপ করলে নরকের আগুন তোমার জন্য জ্বলবেই জ্বলবে, আর তার শাস্তি তোমাকে ভোগ করতেই হবে। তো বন্ধুরা, এই গরুড় পুরাণে যে ভয়ঙ্কর যাত্রার কথা বলা হয়েছে তা এতটাই ভয়ঙ্কর যে সেটা শুনলে বা জানলে সবার রক্ত হিম হয়ে যাবে। মৃত্যুর পর প্রত্যেক মানুষকেই সেই যাত্রা করতেই হয়, অর্থাৎ প্রত্যেক জীবাত্মাকে সেই ভয়ঙ্কর কঠিন দুর্গম পথ পাড়ি দিতেই হয়। তবে নির্ভর করে কোন জীবাত্মাকে কতটা ভয়ঙ্করভাবে সেই পথ পার করে যেতে হয় জমালয়। যে যেমন পাপ কর্ম করবে এই পৃথিবীতে, তাকে ঠিক তত কঠিন ও ভয়ঙ্কর পথ দিয়ে যেতে হবে। শুধু যেতে হবে না, তাকে নিয়ে যাবে যমদূতেরা টেনে হিঁচড়ে। যখন একজন পাপী আত্মা বা মানুষ জীবনের শেষ নিঃশ্বাস ফেলে, ঠিক তার আগে থেকেই ঘরে প্রবেশ করে অপেক্ষা করতে থাকে যমদূতেরা। তাদের রূপ এতটাই ভয়ঙ্কর যে ভাবলেই শরীর কেঁপে উঠবে। তাদের দেহ কালো, রক্ত জবার মতো চোখ, দাঁত লোহার মতো ধারালো, হাতে লোহার শিকল আর জ্বলন্ত দণ্ড। সময় হলেই দেহ থেকে তারা টেনে বার করে নিয়ে যায় প্রাণটাকে। কিভাবে নিয়ে যায়, কি বলছে গরুড় পুরাণ, আসুন সেটাই এবার শুনি। তারা বুকের মধ্যে চেপে ধরে এবং আত্মাকে টেনে বের করে আনে। আত্মা চিৎকার করে ওঠে, কিন্তু সেই চিৎকার ভরা কান্না কেউ শুনতে পায় না। তারপর শুরু হয় সেই ভয়ঙ্কর পথ চলা, যাকে বলে প্রেত পথ।
88,000 যোজন দীর্ঘ সেই পথ, যেখানে চারিদিকে জ্বলন্ত আগুন, ধারালো কাঁটা, রক্ত পুঁজ দিয়ে ভরা, রক্তাক্ত কুকুর আর শকুনেরা তাড়া করে। তার ভিতর দিয়ে যেতে হয় আত্মাকে, নিয়ে যায় টেনে হিঁচড়ে সেই যমদূতেরা। যদি কোনো আত্মা কোনো পুণ্যকর্ম করে থাকে তবে তাকে এই পথ দিয়ে যাবার জন্য তাকে একটি গাভী দেওয়া হয় এবং সেই গাভীর উপরে বসিয়ে তাকে নিয়ে যাওয়া হয়। কিন্তু যেসব আত্মা পৃথিবীতে নানা ধরনের পাপ কাজ করে, খারাপ কাজ করে, তাদের আর রক্ষে থাকে না। ওই পথ দিয়েই যেতে হয় যমালয়। আর যাবার সময় আত্মাদের উপরের আগুনের শিখা ছুঁয়ে যায়। কাক, কুকুর, আরও বিভিন্ন ধরনের ভয়ঙ্কর সব পোকামাকড় মাংস ছিঁড়ে খেতে থাকে। আর সেই যন্ত্রণায় পাপী আত্মা কাতরাতে থাকে, চিৎকার করতে থাকে, কিন্তু কেউ তাকে সাহায্য করে না। হ্যাঁ বন্ধুরা, আর এই পথটাকে বলে বৈতরণী পথ। তারপর যমালয়ে আগমন ঘটে আত্মার। যমালয়ে সেখানে বসে থাকেন ধর্মরাজ বা যমরাজ। তিনি মহাশক্তিধর, কালো বর্ণ তার, হাতে দণ্ড, চোখে বজ্রের মতো দীপ্তি। তার পাশেই থাকেন চিত্রগুপ্ত, যিনি প্রতিটি জীবের সমগ্র জীবনের প্রতিটি পাপ ও পুণ্যের হিসাব লিখে রেখেছেন তার খাতায়। চিত্রগুপ্ত সেই খাতা পড়ে শোনান এ ব্যক্তি পৃথিবীতে কি কি পাপাচার করেছে, ব্যভিচার করেছে, প্রতারণা করেছে, অন্যের সম্পদ লুট করেছে কিনা, পরস্ত্রী বা পরপুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক করেছে কিনা, আরও অনেক রকমের পাপের হিসাব নিকাশ তিনি করতে থাকেন, বলতে থাকেন। সঙ্গে যদি কেউ পুণ্যকর্ম করে থাকে সেটাও তিনি বলেন যমরাজকে। আর যমরাজ সমস্ত কিছু শুনে বজ্রধ্বনি করে বলেন কে কোথায় যাবে, কার স্থান হবে স্বর্গে আর কার হবে নরকে। তো প্রিয় বন্ধুরা, গরুড় পুরাণ বলছে যমরাজের রাজ্যে আছে 28টি ভয়ঙ্কর নরক। প্রতিটি নরকই তৈরি হয়ে আছে এক একটি নির্দিষ্ট পাপের শাস্তি দেবার জন্য। এ নরকগুলোর চেহারা এতই ভয়ঙ্কর যে মানুষ কল্পনাও করতে পারবে না। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ সেই গরুড় পুরাণে বর্ণিত 28টি নরকের বর্ণনা আপনাদের সামনে তুলে ধরব, যেগুলো জানা প্রত্যেকটি মানুষের ভীষণ ভীষণভাবে প্রয়োজন। গরুড় পুরাণ বলছে কোন পাপ কাজ করলে কোন নরকে তাকে শাস্তি ভোগ করতে পাঠানো হয়, সেটাও আপনাদের বলবো, যাতে করে আপনি মৃত্যুর আগে জেনে যেতে পারেন যে আপনি কোন কর্ম করছেন আর তার জন্য আপনাকে কোন নরকের কোন শাস্তি ভোগ করতে হবে। তো চলুন আর দেরি না করে সেই 28টি নরক সম্বন্ধে আমরা জানি। সব থেকে প্রথম নরক, যার নাম তামিস্র নরক।
এই তামিস্র নরকে সূর্যের আলো নেই, চারিদিক ঘন কালো অন্ধকার, বাতাসে পোড়া মাংসের গন্ধ, দানবদের গর্জন। দানব সদৃশ্য রক্ষকরা আত্মাকে লোহার শেকলে বেঁধে টেনে নিয়ে যায় এই নরকে। এখানে নিক্ষেপ করা হয় তাদের যারা লোভে অন্ধ হয়ে অন্যের স্ত্রী কেড়ে নিয়েছে, অন্যায় করে অন্যের সম্পদ লুট করেছে, প্রতারণা করেছে নিজের স্ত্রী ও স্বামীর সঙ্গে। এই নরকে ভয়ঙ্কর থেকে বেশি ভয়ঙ্করভাবে শাস্তি দেওয়া হয়। আত্মার চোখে ঢালা হয় জ্বলন্ত আগুন, মুখে গলন্ত সীসা ঢেলে দেওয়া হয়। এখানে ক্ষুধায় কাতরাতে থাকলে তার জিহ্বা ছিঁড়ে কুকুরদের খাওয়ানো হয়, তার শরীর ছিঁড়ে খায় শকুন আর কুকুর, আবার নূতন মাংস গজায়, আবার খায়। গরম লোহার দণ্ডে আঘাত করে তার হাড় ভেঙে ফেলা হয়, আবার হাড় গজায়, আবারও ভাঙা হয়। এ যন্ত্রণার কোনো শেষ নেই। যতদিন না এই পাপের ফল ভোগ করা শেষ হয় ততদিন সে তামিস্র নরকের অন্ধকারে ছটফট করতে থাকে, কিন্তু তবুও তাকে রেয়াত করা হয় না। 2 নম্বর নরক অন্ধ তামিস্র নরক। যারা নিজের সন্তান, স্ত্রী বা পরিবারকে ধোঁকা দিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে, তাদের জন্য অপেক্ষা করছে এই অন্ধ তামিস্র নরক। যমরাজ তাদের জন্য বজ্র কণ্ঠে বলেন, যারা এইরকম বিশ্বাসঘাতকতা করে তাদের স্থান হবে এই অন্ধ তামিস্র নরকে। অন্ধ তামিস্র নরক হলো এমন এক নরক যেখানে অন্ধকারও অন্ধকারকে গিলে ফেলে। এখানে আলো নেই, শুধু অসীম কালো গহ্বর। চারিদিক থেকে ভেসে আসে আর্তনাদ, চিৎকার আর হাড় ভাঙার শব্দ। এখানে যে আত্মাকে নিক্ষেপ করা হয় তার চোখে নেমে আসে অন্ধকার আর অন্ধকার। সে কিছুই দেখতে পারে না, শুধু শোনে ভয়ঙ্কর শব্দ, অনুভব করে দানবদের হাত। এখানকার শাস্তি এমন যা কল্পনা করা যায় না। সেই দানবেরা তাকে চোখে জ্বলন্ত অঙ্গার চেপে ধরে এবং অঙ্গার চেপে ধরে অন্ধ করে দেয়। তারপর শিকল দিয়ে মাথা পেঁচিয়ে মাটিতে আছড়ে মারে, যতক্ষণ না মাথা ফেটে রক্ত ছড়িয়ে পড়ে। ক্ষুধার্ত আত্মাকে দেওয়া হয় কেবল বিষাক্ত কীটপতঙ্গ, যারা তার জিভে ঢুকে ভেতর থেকে কামড়ায়। বারবার তার মস্তিষ্ক দগ্ধ করা হয় আগুনে, আবার সেটি জেগে ওঠে, আবার পোড়ানো হয়। যন্ত্রণায় সে চিৎকার করে, কিন্তু চোখে আলো না থাকায় কোনো দিকেই পালাতে পারে না সে। তাই তাকে সর্বক্ষণ এই যন্ত্রণা কষ্ট সহ্য করতে হয়। এরপর তৃতীয় নরক, যার নাম রৌরব নরক। এই নরককে বলা হয় যন্ত্রণার গভীরতম অতল অন্ধকার। এখানে আগুন নেই, আলো নেই, শুধুই অন্ধকার, বিষাক্ত ধোঁয়া আর দম বন্ধ করা পরিবেশ।
রৌরব নরকের ভূমি কালো, যেন জ্বলন্ত কয়লার ভিতরে ছাই হয়ে যাওয়া গহ্বর। চারিদিকে শুধু আগুনের গরম বাতাস। বিষাক্ত সাপ, কাঁকড়া ও হিংস্র দানবদের ডাক শোনা যায়। এখানে ভেসে বেড়ায় অসংখ্য আত্মার আর্তনাদ, যেগুলো এত ভীতিকর শুনলে যে কোনো কারো হৃদয় কেঁপে উঠবে। এখানকার শাস্তি কেমন? এই নরকে আত্মাদের উপর আক্রমণ করে রুরু নামের ভয়ঙ্কর এক পশু। এই রুরু দেখতে অর্ধেকটা বাঘ, অর্ধেকটা নেকড়ের মতো। চোখ দুটো রক্ত জলা, দাঁতগুলো তলোয়ারের মতো ধারালো। এগুলো আত্মাদের শরীর ছিঁড়ে খায়, আবার টেনে নিয়ে যায় জ্বলন্ত গর্তে। যখন আত্মা যন্ত্রণায় চিৎকার করে তখন বিষাক্ত সাপ তার শরীর জড়িয়ে তাকে দংশন করতে থাকে। এক মুহূর্ত বিশ্রাম দেয় না, ছিঁড়ে খায়। আবার আত্মা জেগে ওঠে, আবারও চলতে থাকে এই শাস্তি। এই যন্ত্রণা বারবার পুনরাবৃত্তি হয় যতক্ষণ না শেষ হয়, অর্থাৎ এর কোনো শেষ নেই। এই নরকে কোন কর্মের জন্য আত্মাকে আনা হয়? যারা পৃথিবীতে অন্যকে ধোকা দিয়ে মানুষের জীবন ধ্বংস করেছে, মিথ্যা প্রতিজ্ঞা করে সেটা ভেঙেছে, তারা এখানে আসে। যারা পশু হত্যা করেছে, অকারণে জীব হত্যা করেছে, তাদের আত্মাকেই রৌরব নরকের রুরু নামক দানবেরা ছিঁড়ে খায়। 4 নম্বর নরক মহারৌরব নরক। এটি রৌরব থেকেও ভয়ঙ্কর, কারণ এখানে শুধু যন্ত্রণা নয়, অসহনীয় আতঙ্ক প্রতিটি মুহূর্তে আত্মাকে ভেঙে চুরে ফেলে। এই নরকের ভূমি দেখতে যেন এক অশেষ অগ্নিসাগর। আগুনের ঢেউ ওঠে আবার পড়ে, মাঝে মাঝে লাভার নদী ফেটে গিয়ে গরম ধোঁয়া আকাশের দিকে ছিটকে যায়। আকাশ থেকে অগ্নি বৃষ্টি ঝরে পড়ে, কখনো গলিত লোহার স্রোত, কখনো জ্বলন্ত অঙ্গারের ঝড়। চারপাশে অসংখ্য গহ্বর, যেন জীবন্ত অগ্নি গহ্বরের ভেতরে আত্মারা চিরকালের জন্য বন্দী। অন্ধকারের মধ্যে অগ্নিশিখা লাফিয়ে ওঠে। সেই আলোয় দেখা যায় অর্ধেক মানুষের মতো অর্ধেক দানবের মতো বিকট চেহারার রাক্ষসেরা দাঁড়িয়ে আছে। আকাশে কালো কাক, শকুন ও বাদুড়েরা আত্মাদের ছিঁড়ে খাচ্ছে। আর দূরে থেকে ভেসে আসে ভয়ার্ত চিৎকার, যেগুলো মানুষের হৃদয় ভেদ করে দেয় এমন চিৎকার। মহারৌরবে আত্মাদের উপর আক্রমণ করে মহারুরু নামক ভয়ঙ্কর পশু। এরা সাধারণত রুরু থেকেও আরও হিংস্র হয়। দেখতে অর্ধেক সিংহ অর্ধেক নেকড়ের মতো। শরীরে আগুন জ্বলে, চোখ লাল অগ্নিগোলার মতো। এই মহারুরু আত্মাদের জ্যান্ত গিলে ফেলে, আবার বমি করে ফেলে দেয় অগ্নিগহ্বরে। আগুনে পুড়ে আত্মা যখন চিৎকার করে তখন আবার প্রাণ ফিরে পায় এবং সেই দানবেরা পুনরায় ছিঁড়ে খায়। কখনো বিষাক্ত কাঁকড়া আর বিচ্ছুরা আত্মাদের শরীর ঢেকে দেয়, একসাথে হাজারো দংশন করে। এই শাস্তি অনন্তকাল।
আরও এক শাস্তি হলো এখানে বিশালাকার অগ্নি সাপ আত্মাকে পেঁচিয়ে ধরে, আগুনের বিষ দিয়ে শরীর গলিয়ে দেয়। আত্মা যন্ত্রণায় কুঁকড়ে গেলেও কোনো মুক্তি নেই, কারণ মহারৌরবের শাস্তি অনন্ত সময় ধরে পুনরাবৃত্তি হতে থাকে। কোন কর্মের জন্য এই নরকের দরজা খোলা হয়? যারা পৃথিবীতে নিষ্ঠুরতামূলক কর্ম করেছে, অন্যের ভালো দেখে হিংসা করেছে, যারা ধর্মনাশ করেছে, গুরু অবমাননা করেছে, ঋষিদের অপমান করেছে, ধর্মকে মানেনি, অধর্মের কাজ করেছে, তারা এই মহারৌরব নরকে আসে। বিশেষ করে যারা মানুষকে প্রতারণা করে অন্যের জীবন নষ্ট করেছে, নিজে দোষ করে অন্য নিরাপরাধ মানুষকে শাস্তি দিয়েছে, তাদের আত্মা এখানে মহারুরুদের অগ্নিমুখে ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার শাস্তি পায়। ৫ নম্বর, কুম্ভীপাক নরক। গরুড় পুরাণ অনুসারে কুম্ভীপাক নরককে এক ভয়ঙ্কর ও কঠোর অগ্নিকুণ্ড হিসাবে বর্ণনা করা হয়েছে, যেখানে আগুন আর ধোঁয়ার ঘনঘটা চারিদিক ঢেকে রাখে। এই নরকে প্রবেশ করলে দেখা যায় অগ্নি ও জ্বলন্ত শিলা দ্বারা দণ্ডিত পাপীদের দেহ জ্বলছে। তাদের দেহের উপর অগ্নির আঘাত ও শাস্তি কার্যকর হয়। এই স্থানটি অত্যন্ত তাপদগ্ধ, অন্ধকার ও ভয়ঙ্কর। অগ্নি ও শিলা সবসময় জ্বলজ্বল করছে এবং সেখানে শাস্তি ভোগকারী ব্যক্তিরা দীর্ঘ সময় ধরে এই অগ্নি ও শিলা দ্বারা দণ্ডিত হচ্ছে। এই নরকের পরিবেশ একদিকে অগ্নির তাপ, অন্যদিকে জ্বলন্ত শিলা ও ধোঁয়ার ঘনঘটা, যা পাপীদের জন্য এক প্রকার অপ্রতিরোধ্য ভয়ঙ্কর। গরুড় পুরাণে উল্লেখিত যে যে পাপের জন্য মানুষকে এই নরকে নিয়ে যাওয়া হয় সেগুলো হলো অশ্লীলতা, লোভ, মিথ্যা বলা, প্রতারণা করা, অন্যায়, দুর্নীতি, হিংসা করা, বিদ্বেষ করা, ধর্মের অবমাননা, অসুচিমূলক কাজ করা, অন্যের ক্ষতি ও অপকার করা, অপ্রয়োজনীয়ভাবে অশান্তি সৃষ্টি করা। এই পাপের জন্য শাস্তি হিসাবে তাদের এই নরকে নিয়ে যাওয়া হয়। কিভাবে এখানে শাস্তি দেওয়া হয়? দেহে অগ্নি প্রবেশ করিয়ে জ্বলন্ত শিলা দ্বারা আঘাত করা হয় এবং দীর্ঘ সময় ধরে এই কঠোর শাস্তি ভোগ করতে হয়। শাস্তির প্রক্রিয়ায় পাপের ধরন অনুযায়ী দেহের বিভিন্ন অংশে অগ্নি প্রবেশ করে এবং শাস্তি দীর্ঘস্থায়ী হয়। কখনো কখনো শাস্তি এতই কঠোর হয় যে পাপীর দেহের অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হয়ে পুড়ে যায়। পাপীদের দেহে অগ্নি প্রবেশ করানো হয় এবং জ্বলন্ত আগুনের আঘাত করে তাদের দেহ পোড়ানো হয়। এই শাস্তি দীর্ঘস্থায়ী ও কঠোর। আত্মার পাপের ধরন অনুযায়ী শাস্তির মাত্রা পরিবর্তিত হয়। কিছু ক্ষেত্রে শাস্তি চিরস্থায়ী বলেই মনে করা হয়। নাম্বার 6, কালসূত্র নরক। এই নরক এতটাই উত্তপ্ত যে চারিদিকে গলিত আগুন, জ্বলন্ত কয়লার লাভার মতো পাথর, মাটি লোহার পাতের মতো গরম, মাথার উপরে জ্বলন্ত সূর্যের মতো তাপ। চারিদিকে আগুনের তাপ এতটাই ভয়ঙ্কর যে বাতাসও দাহ্য হয়ে ওঠে।
শাস্তি কেমন এই নরকের? আত্মাদের লোহার দণ্ড দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। যমদূতেরা তাদের দগ্ধ মাটিতে শুইয়ে দেয়, আগুন জ্বালিয়ে শরীর গলিয়ে দেয়। প্রতিটি চিৎকার আবার প্রতিধ্বনিত হয় আর কষ্ট হাজার গুণ বাড়িয়ে তোলে। কোন কোন কর্মের ফলে এখানে আসতে হয়? গুরুদ্রোহী, গুরু নিন্দাকারীরা, ভগবানের প্রতি অবমাননা করা, গুরু বা শাস্ত্রবাক্য বিরুদ্ধ আচরণ করা, শিষ্যত্বে প্রতারণা করা, ধর্মের নামে অধর্ম করা, এই সমস্ত পাপ কাজ করলেই এই নরকে আসতে হয়। 7 নম্বর নরক আশি পত্রবন নরক। এই নরক এক ভয়ঙ্কর বনের মতো, যেখানে গাছগুলোর পাতাগুলো লোহার তলোয়ারের মতো চকচকে ও ধারালো। বাতাসে কেবল কাঁপতে থাকা লোহার পাতার খটখট শব্দ শোনা যায়। অন্ধকার আকাশে লাল আগুনের গোলা। যমদূতেরা পাপী আত্মাদের সেই তলোয়ার পাতা বন দিয়ে দৌড় করায়। যখনই তারা দৌড়ায়, পাতাগুলো শরীরকে কেটে ফেলে, রক্ত ঝরে নদীর মতো বইতে থাকে। আত্মারা পড়লেও যমদূতেরা আবার চাবুক মেরে দাঁড় করায়, আবারও দৌড় করায়। এভাবেই চলতে থাকে অনর্গল এই শাস্তি। কোন কর্মের জন্য এই নরকে এই শাস্তি ভোগ করতে হয় আত্মাকে? অবৈধ সম্পর্ককারী ব্যক্তি যারা একাধিক সম্পর্কে জড়িয়ে থাকে, নিজের স্ত্রী ও স্বামীকে ধোঁকা দেয়, এইসব ব্যভিচারী ও চরিত্রহীন পুরুষ নারীদের এই নরকে নিয়ে যাওয়া হয়। যে বা যারা নিজেদের লালসার বশে পরিবারের ভাঙন ঘটায় তাদেরকেও আনা হয়। অন্যের পরিবারকে নষ্ট করে দেয় যারা নিজের স্বার্থে, তাদেরকেও এই নরকে এই শাস্তি ভোগ করতে পাঠিয়ে দেওয়া হয়।
৮ নম্বর নরক কুড়মা ভোজন নরক। এই নরক এক ভয়ঙ্কর অন্ধকার গুহার মতো। চারিদিকে ছড়ানো আছে পচা মাংস, দুর্গন্ধযুক্ত হাড়গোড় আর রক্তের নদী। গুহার ছাদ থেকে ঝুলছে বাদুড় আর বিশাল বিষাক্ত মাকড়সা। পরিবেশটা এতটাই বিষাক্ত আর গুমোট যে আত্মারা সেখানে শ্বাস নিতে গেলেই গলা পুড়ে যায়। গুহার ভেতরে একটু আলো নেই, শুধু অন্ধকার, ভিজে ভিজে দেওয়াল আর স্যাঁতসেঁতে গন্ধ। এখানকার শাস্তি কেমন? এখানে আত্মাদের পেট ফেটে যায় যখন খুব ভয়ঙ্কর ক্ষুধায়, কিন্তু চারিদিকে কেবলই নোংরা দুর্গন্ধযুক্ত জিনিস। আত্মারা তখন বাধ্য হয় পচা মাংস, কুকুরের মৃতদেহ আর পোকামাকড়ে ভর্তি গলিত খাবার খেতে। খাবার সময় সেসব নড়ে চড়ে তাদের জিভ, মুখ আর গলা কেটে রক্তাক্ত করে দেয়। যতই তারা বমি করে সেগুলো ফেলে দিতে চায়, শাস্তির পরে আবারও গিলে ফেলতে হয়। কিছু আত্মাকে পাথরের মতো ভারী খাবার খেতে বাধ্য করা হয়, যা তাদের পেট ফেটে যাওয়া পর্যন্ত গিয়ে চেপে বসে। কিন্তু মরে গেলেও আবার নূতন দেহ ফিরে পায়, আর সেই যন্ত্রণা অবিরাম চলতে থাকে। কোন কর্মের জন্য এখানে পাঠানো হয়?
যারা জীবনে অপচয় করেছে, খাবারের অসম্মান করেছে, ভিক্ষুককে না খাইয়ে খাবার নষ্ট করেছে বা ইচ্ছাকৃতভাবে অন্যকে ক্ষুধার্ত রেখেছে, তারা এই নরকে নিক্ষিপ্ত হয়। বিশেষ করে যারা অত্যধিক ভোজন, লোভ আর লালসায় জীবন কাটিয়েছে, তাদের জন্য এই শাস্তি নির্ধারিত করা হয়েছে। গরুড় পুরাণে বর্ণিত ৯ নম্বর নরক হল শূল প্রহার নরক। এই নরক পুরোটাই কাঁটার সমুদ্র। মাটি, গাছ, নদী সব কিছুই ভরা ধারালো লোহার কাঁটায়। বাতাসে ধাতব গন্ধ আর আত্মাদের চিৎকার ভেসে বেড়ায়। আকাশে আগুনের বজ্রপাতের মতো শব্দ হয়, আর কখনো ঝরে পড়ে আগুনের বৃষ্টি। চারপাশের পরিবেশ শুধু একটাই কথা বলে, এখানে প্রতিটি পদক্ষেপই যন্ত্রণার, দুঃখের, কষ্টের। শাস্তি কেমন? এই নরকে আত্মাদের শরীরকে ছিঁড়ে ফেলার জন্য ব্যবহার করা হয় লোহার ধারালো শূল বা কাঁটা। দানবেরা আত্মাদের গায়ে গেঁথে দেয় আগুনে লাল হয়ে ওঠা শূল বা কাঁটা। আবার কখনো ফেলে দেয় সেই শূলের বনে, যেখানে প্রতিটি দাগ শরীর ফুঁড়ে রক্ত ঝরাতে থাকে। কাঁটায় জর্জরিত করে ফেলা হয় আত্মার শরীরকে। আত্মা চিৎকার করতে থাকলেও দানবেরা তাদের টেনে আবার নূতন করে শূল ভরা পথে হাঁটতে বাধ্য করে। যদি কেউ শূলে গেঁথে মরে যায়, সঙ্গে সঙ্গে তার নূতন দেহ তৈরি হয়, আবার তাকে সেই শূলে বিদ্ধ করা হয়। কোন কর্মের জন্য এখানে আত্মাকে আনা হয়? যারা অকারণে অন্যকে নির্যাতন করেছে, কষ্ট দিয়েছে, আঘাত করেছে, বিশেষ করে যারা দুর্বল পশু বা অসহায়দের উপর শারীরিক নির্যাতন চালিয়েছে, তারা এই নরকে নিক্ষিপ্ত হয়। শূল দিয়ে বিদ্ধ করে তাদের সেই নির্যাতনের প্রতিদান দেওয়া হয়। ১০ নম্বর নরক শুকরমুখ নরক। এই নরক এক বিশাল কাদামাখা দুর্গন্ধময় জলাভূমি। পুরো নরক জুড়ে রক্তে ভেজা জমি, হাড়ের স্তূপ, শুকরের গর্জন আর পাপী মানুষের আর্তনাদ। চারিদিক ঘন কালো কুয়াশা, যেখানে আলো প্রবেশ করে না। কাদার ভেতরে পচা দেহ, অস্থি আর রক্তমাখা হাড় ছড়িয়ে থাকে। ভেতরে ঢুকলেই কানে আসে শুকরের ভয়ানক গো গো ডাক আর অদ্ভুত ছটফট করা শব্দ। দুর্গন্ধের তীব্রতা এতটাই যে আত্মারা শ্বাসও নিতে পারে না। এর শাস্তি কেমন? এই নরকে আত্মাদের ফেলে দেওয়া হয় সেই বিষাক্ত কাদার ভিতর। মুহূর্তের মধ্যে শত শত ভয়ানক শুকর, যাদের দাঁত খঞ্জরের মতো ধারালো, তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। পাপীরা চিৎকার করে, বাঁচাও, দয়া করে একবার বাঁচাও, কিন্তু কারো কোনো কথা কেউ শুনতে পায় না।
তারা পাপীর উপর আক্রমণ চালায়, দাঁত দিয়ে পেট চিরে ভেতরের অঙ্গ বের করে আনে, নখ দিয়ে চামড়া ছিঁড়ে ফেলে, তাদের টুকরো টুকরো করে খেয়ে ফেলে। অসীম যন্ত্রণা ভোগ করতে হয়। যখন শরীর শেষ হয়ে যায় তখন আবার নূতন শরীর জন্ম নেয়, আবার শূকরগুলো খেতে শুরু করে। কখনো শূকরগুলো আত্মাদের কাদার নিচে চেপে ধরে শ্বাস রোধ করে মারে, আবার কখনো মাথা থেকে পা পর্যন্ত ছিঁড়ে ফেলে। এই শাস্তি অনন্তকাল ধরে চলতে থাকে, যতদিন না পাপের ফল ভোগ করা শেষ হয়। কোন কর্মের জন্য এই সব শাস্তি ভোগ করতে হয়? যারা পৃথিবীতে অশ্লীলতায় মেতে থেকেছে, চরিত্রহীন জীবন কাটিয়েছে, নারী পুরুষকে অপমান করেছে, সম্মান করেনি, পরস্ত্রী গমন করেছে, পরপুরুষের কাছে গিয়েছে, তাদের জন্য এই নরক। বিশেষত যারা পশুর মতো কামনায় লালসায় ডুবে থেকেছে, তাদেরকেই শুকরের মতো পশুর হাতে শাস্তি পেতে হয়। যারা নারী ও পুরুষকে দেখে কামনার আগুনে জ্বলেছে সবসময়, তাদেরকেই এখানে নিয়ে আসা হয়। 11 নম্বর নরক, অন্ধকূপ নরক। অন্ধকূপ নরক এক বিশাল অতল গহ্বর, যার ভিতর সম্পূর্ণটাই অন্ধকার। এখানে আলো নেই, বাতাস নেই, শুধুই ভয়ঙ্কর শূন্যতা। চারিদিক থেকে আসে দম বন্ধ করা গন্ধ, পচা রক্তের ধোঁয়া আর অসহ্য আর্তনাদ। এখানকার শাস্তি কেমন? আত্মাদের অন্ধকার গহ্বরে ছুঁড়ে ফেলে দেওয়া হয়, যেখানে অদৃশ্য দানবেরা তাদের টেনে নিয়ে যায়। তারা আত্মার শরীরকে ছিঁড়ে মাটির নিচে টেনে নেয়, আবারও উপরে টেনে আনে, যেন এক অবিরাম যন্ত্রণা। গভীর অন্ধকারে সাপ, বিচ্ছু আর অদ্ভুত দানবেরা হঠাৎ এসে শরীর ছিঁড়ে ফেলে। সবচেয়ে ভয়ঙ্কর হলো আত্মারা এখানে একে অপরকে দেখতেই পায় না, একাই যন্ত্রণায় ছটফট করে, যেন চিরকালীন একাকিত্বে বন্দী তারা। কোন কর্মের জন্য এখানে পাঠানো হয় আত্মাদের? যারা মানুষকে একা করে দিয়েছে, পরিত্যাগ করেছে, নিজের স্বার্থে পরিবার, বন্ধু, সন্তানকে অন্ধকারে ফেলে দিয়েছে, তাদেরকে দূরে ঠেলে দিয়েছে, তাদের জন্যই এই নরক। বিশেষত যারা অন্যের জীবনকে দুঃখ আর নিঃসঙ্গতায় ডুবিয়ে দিয়েছে, অন্যের জীবনকে দুঃখ আর নিঃসঙ্গতায় ডুবিয়েছে, তাদের আত্মাকেই এই অন্ধকার অতল গহ্বরে চিরকালীন যন্ত্রণা ভোগ করতে হয়। 12 নম্বর নরক, কৃমিভোজন নরক।
এই নরকটা একদম দুর্গন্ধময়, পচা রক্ত, মাংস আর হাড়ে ভরা এক বিশাল খাদ। চারিদিকে শুধু নড়াচড়া করে অসংখ্য পোকামাকড়, কৃমি, শকুন আর ঘুণ পোকা। ভয়ানক আঁধারে যেন শ্বাস নেওয়াই অসম্ভব হয়ে ওঠে। এখানে পাপীদের জীবন্ত অবস্থায় ফেলে দেওয়া হয় সেই পচা মাংসে ভরা খাদে। হাজারো বিষাক্ত কৃমি আর পোকা ধীরে ধীরে তাদের শরীর ছিঁড়ে খেয়ে ফেলে। প্রত্যেকটি কামড়ে প্রচণ্ড যন্ত্রণায় আত্মা কাঁপতে থাকে, কিন্তু তারা মারা যায় না। অসংখ্যবার পুনর্জন্মের মতো সেই যন্ত্রণা সহ্য করতে হয়। কাদেরকে এই যন্ত্রণা সহ্য করতে হয়? যারা ভোগ বিলাসে পশুদের অকারণে হত্যা করে, যারা মাংস খাওয়ার লোভে নিষ্ঠুরতার সীমা ছাড়িয়ে যায়, যারা দুর্বলকে নির্যাতন করে অকারণে রক্তপাত ঘটায়। ১৩ নম্বর নরক আয়পান নরক। এই নরক অন্ধকারে ঢাকা, চারিপাশে ভাঙা খুলি আর ছাই পোড়া দেহের স্তূপ পড়ে থাকে। বাতাসে ভেসে বেড়ায় তীব্র দুর্গন্ধ আর হাহাকার। মাটি যেন পচে যাওয়া রক্তের মতো কালো, আর শূন্যে ভেসে থাকে আগুনের ধোঁয়া। এখানে পাপীদের জোর করে ফুটন্ত তামা দিয়ে তৈরি অগ্নিমদ, অর্থাৎ পয়জানাস ফায়ারি লিকুয়ার খাওয়ানো হয়। তারা সেই মদ গিলে ফেলতে বাধ্য হয়। মদ মুখে দিয়ে নামতেই তাদের শরীর ভেতর থেকে পুড়তে শুরু করে, পাকস্থলী থেকে অন্ত্র পর্যন্ত জ্বলে ছাই হয়ে যায়। তবুও মৃত্যু আসে না। এই পাপীদের দেহ বারবার তৈরি হয় এবং বারবার একই রকমভাবে চলতেই থাকে শাস্তি। কাদেরকে আনা হয় এখানে? যারা জীবিত অবস্থায় নিজে অন্যকে মদ্যপান করিয়েছে, অন্যকে মদ্যপানে প্রলুব্ধ করেছে, ভুল পথে ঠেলে দিয়েছে, মাতাল করে দিয়েছে, কিংবা নিজে মাতাল হয়ে ভয়ঙ্কর পাপ কাজ করেছে, তাদের আত্মাকে এই নরকে নিয়ে যাওয়া হয়। নরক আয়শুল নরক। এখানে ভূমি সম্পূর্ণ লোহার তৈরি, চারপাশে ভীষণ উত্তপ্ত লোহা গলে টপ টপ করে পড়ছে। লোহার দেওয়ালগুলো আগুনের মতো লালচে হয়ে জ্বলছে আর ভয়ঙ্কর গর্জন শোনা যায় এখান থেকে। এখানকার শাস্তি কেমন? এখানে আত্মাদের গরম লোহার কড়াইতে ফেলে দেওয়া হয়। তাদের শরীর ফুটন্ত ধাতব তরলে পুড়ে ছাই করে দেওয়া হয়। তারপর দানবেরা লোহার শুল গেঁথে তাদের শরীর বিদ্ধ করে ঝুলিয়ে রাখে। যন্ত্রণা সহ্য করতে না পেরে পাপীরা চিৎকার করে ওঠে, কিন্তু শাস্তি কোনোভাবেই থামে না।
কাদেরকে আনা হয় এখানে? যারা জীবনে নিষ্ঠুরভাবে অন্যকে নির্যাতন করেছে, বিশেষ করে আগুন অস্ত্র দিয়ে কষ্ট দিয়েছে, তারাই এখানে শাস্তি ভোগ করে। বন্ধুরা, পাপের ফল ভয়ঙ্কর ও অপ্রতিরোধ্য। পাপের জন্য এই সমস্ত কঠোর শাস্তি ভোগ করতে হয়, যা জীবনকে ধ্বংস করে দিতে পারে। তাই পাপ থেকে বিরত থাকা উচিত। সততা, ধার্মিকতা ও ন্যায়ের পথে জীবন পরিচালনা করলে এই ধরনের শাস্তি থেকে মুক্তি পাওয়া যায়। অন্যের ক্ষতি না করা, আত্মশুদ্ধি ও ধর্মচর্চা করা, সতর্কতা ও সচেতনতা থাকা, সৎ পথে চলা, এগুলোই করে যাওয়া উচিত। বন্ধুরা, আজ আপনাদের এই 14টি নরকের কথা তুলে ধরেছি এই ভিডিওতে। বাকি আরও 14টি নরকের কথা আপনাদের জানাতে পারি। যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট করে জানান এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করুন। এর পরের যে 14টি নরকের কথা গরুড় পুরাণে উল্লেখ আছে, সেখানে জানতে পারবেন বাবা মাকে কষ্ট দিলে কি কি শাস্তি ভোগ করতে হয়, কোন নরকে যেতে হয়, সেখানকার পরিবেশ কেমন, কতটা ভয়ঙ্কর। যা গরুড় পুরাণে বলা আছে সেটাই আপনাদের সামনে তুলে ধরতে পারি, যদি আপনারা কমেন্ট বেশি বেশি করে করেন। আজকের মতো এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোন পাপ কাজটি করছেন, কোন পুণ্য কাজটি করছেন সেটা চিন্তা করতে থাকুন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।